মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অন্তরের গভীর থেকে মহাব্বত নিয়ে পবিত্র জুবানে উচ্চ কণ্ঠে উচ্চ স্বরে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হায়াতের মালিক ও আল্লাহ, মউতের মালিক ও আল্লাহ। মানুষ দুনিয়াতে কতদিন কতটুকু সময় থাকবেন এটা আল্লাহ তাআলা মানুষ জন্মের আগেই নির্ধারণ করে রেখেছেন। কোন সময় কিভাবে মৃত্যুবরণ করবেন, কোথায় মারা যাবেন তাও আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। মৃত্যু থেকে মানুষ কখনোই পালাতে পারবে না। যত হাজার প্রকার টেকনোলজি, মেশিনারি, বিজ্ঞান উন্নতি করুক না কেন, মৃত্যু থেকে বেঁচে থাকার, পালাতে পারার কোন রকমের ব্যবস্থাপত্র আল্লাহ রাখেনি নেই। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আউল কতল। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলে দেন, লা ইয়ানফাকুমুল ফিরার, তোমরা কখনো পালাতে পারবা না, মিনাল মাউতি, মৃত্যু থেকে। তোমরা মৃত্যু থেকে কোনো সময় পালিয়ে যেতে পারবা না। যখনই তোমাদের মৃত্যুর সময় আসবে তখনই মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই করবে। যত প্রকার সুরক্ষা ব্যবস্থায় থাকা হোক না কেন, যত হাজার সিকিউরিটির মধ্যেই থাকা হোক না কেন, যত প্রকার সেফটি আছে সমস্ত সেফটি নিরাপত্তা মেনটেন করার পরও মৃত্যুর সময় যখন আসবে আল্লাহর পক্ষ থেকে মৃত্যু হয়েই যাবে।